এই তো আমাদের স্বাধীন দেশ, তো আমাদের দেখতে পাচ্ছেন আজকে আমাদের স্বাধীন দেশে আমরা কথা বলতে পারি না, একজন দাঁড়াইতে পারি না এক জায়গায়। আমাদের স্বাধীন দেশ, যেখানে নাকি আমলারা এসির ভিতরে খুব আরামায়েশে থাকবে, আমরা ছাত্র সমাজরা এখানে দাঁড়াতে পারবো না, শুধু আমলারা থাকবে। আমলাদের জন্য যদি সচিবালয় হয়, এখন যদি আমলাদের জন্য আমরা এই এত সুন্দর অফিস বানাইলাম, তাহলে আমাদের এই 1400 মানুষ প্রাণ দিলাম কি কারণে? তো আমরা তো এরা তো ক্ষমতায় বসায় দিছি ভাই, এদেরকে ক্ষমতায় বসায় দিছি, আর আমাদেরকে দেখলে দেখবো, না দেখলে কিছু করার নাই, আমাদেরটা আমারই করে নিতে হইব। হাসনাত ভাই, সারজিৎ ভাই, আপনারা দয়া করে আমাদের দিকে একটু লক্ষ্য রাখেন। আমরা আপনাদের সাথে ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকবো। এই ছাত্র সমাজকে আপনারা ভুলে যেতে পারবেন না। আমাদের রক্তের বিনিময়ে আজকে আপনারা এখানে বসেছেন, আমরা আশা করি এই রক্তের বিনিময়ে আপনারা সব কিছু আমাদেরকে সুন্দরভাবে সমাধান করে দিবেন। আর যদি ব্যর্থ হন, আমরা এই রক্তের বিনিময়ে রক্ত দিয়ে আমাদের নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ প্রতিষ্ঠা করে ছাড়বো ইনশাআল্লাহ। শান্তিপূর্ণভাবে আমরা বস্ত্র মন্ত্রণালয়ের সামনে বা সচিবালয়ের সামনে দাঁড়াইছিলাম শান্তিপূর্ণভাবে, আমাদের এখানে কোনো রকম বিশৃঙ্খলা ছিল না। বলছি যে স্যার, আমরা একটু অবস্থান কর্মসূচি করব, এখানে অবস্থান কর্মসূচির পরে আমরা এখান থেকে চলে যাব, সমস্যা নাই। বলার 5 মিনিট সময় আমাদেরকে দেয় নাই, বলছে যে তোমরা এখান থেকে চলে যাও, এখানে তোমাদের থাকলে তোমাদেরকে লাঠিচার্জ করে তোমাদেরকে তাড়ানো হবে। আমরা বললাম যে স্যার, আমরা এই দেশের ছাত্র নাগরিক, আমরা কেন আমাদেরকে লাঠিচার্জ করবেন? বলার সাথে সাথে সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট সময় নিছে। আমাদের সবার উপরে জল কামান, টিয়ার শেল, সমানে লাঠিচার্জ, মেয়েদেরকে এরকম মাইর মারছে যা কিনা জুলাইয়ের গণ অভ্যুত্থানকে হার মানায় ফেলছে। যেই অবস্থা আমাদেরকে করছে আজকে, যা কিনা যারা সমন্বয়ক আছে দয়া করে আমাদেরকে একটু লক্ষ্য করবেন। আমরা নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের পক্ষ থেকে আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করেছিলাম। এখন যদি আপনারা আমাদেরকে একটু সাহায্য না করেন, তাহলে আমরা আপনাদেরকে মনে হয় না মনে রাখতে পারবো। এবং এরই সাথে আরও কিছু বলতে চাই, আমরা নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ কখনো কোনো দিন স্বপ্ন কল্পনায় ভাবি নাই যে আমরা টাঙ্গাইল টেক্সটাইলে চলে যাব। আমরা নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ যতদিন স্থাপন না হবে, আমরা নরসিংদীতে আমাদের অবস্থান কর্মসূচি চলবে। আর আমরা আরও বলে দিতে চাই, যারা এই আমাদেরকে আক্রমণ করেছে, আমাদের রক্তের বিনিময়ে এই নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ প্রতিষ্ঠিত করে ছাড়বো ইনশাল্লাহ। কারণটা এরা আমাদেরকে এখানে দিবে না, অবস্থান কর্মসূচি করতে দিবে না, যা কিনা সচিবের পূর্ব পরিকল্পিত। এই সচিব ছিল আমাদেরকে কিভাবে নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ বন্ধ করা যায়, তার জন্য মূল কারিগর হলো সচিব। এই সচিবকে আমরা চাই না। এই সচিব আমাদেরকে যা করছে এই পর্যন্ত আমরা সব কিছু সহ্য করে নিয়েছি, আর পারতেছি না। এই সচিব শেখ হাসিনার দোসর বললে ভুল হবে, স্বয়ং শেখ হাসিনার কাছের লোক এবং শেখ হাসিনার উত্তরসূরি হিসাবে আমাদেরকে আজ পর্যন্ত যা ব্যবহার করেছে, শুধু আওয়ামী লীগ নয়, তাদের চেয়েও বেশি খারাপ পর্যায়ের লোক হলো এই সচিব। এই সচিব দিয়ে আমাদের কিচ্ছু হবে না। আমরা এই সচিবের পদত্যাগ চাই। সচিবের সাথে বসবো না। সচিব যদি আমাদেরকে আরও ডাকে, আমরা আর আসবো না। আমাদের এক দফা এক দাবি, নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ প্রতিষ্ঠা চাই। বলছে আমাদেরকে একটা সমাধান করে দিবে, কিন্তু কোনো খবর নাই এখানে আমাদের।